দেখুন এখন আমাদের এখানের মাছ, এতটুকু মাছ একবারে ঢুকছেন। দেখুন আপনারা লাইভ দেখুন। ওঠাও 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 ওঠাও, লো।
তাজা মাছ, সব তাজা মাছ।
সব সব তাজা মাছ, সব তাজা মাছ। হুম, ঠিক আছে।
নমস্কার, Sonar Cachar ইউটিউব চ্যানেলে আমি সবাই সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বন্যা, সবদিকে বন্যার জল। চেংকুড়ি রোড, শিলচরের কাছে চেংকুড়ি রোডে এখন এখানকার মানুষ, এখানে অসংখ্য মাছ, মাছে মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে। সেখানে মাছ ধরার জন্য কী পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে সেগুলো দেখবেন আপনারা। একটা ওটা হাঙ্কেল বলে, হাঙ্কেল দিয়ে এখানে ছোটো মাছ, বিভিন্ন প্রজাতির মাছ ধরা হচ্ছে। দেখুন, এই যে মাছ দেখুন, এখানে মাছ রয়েছে। এটা হচ্ছে এটা পুঁটি মাছ।
मोका मोका मोका।
হ্যাঁ, এই জলের স্রোত দেখেন, এটা হচ্ছে এই জলটা, এই জলটা শুধু শুধু ইয়ে আপনার ঘাগরা, ঘাগরা যে সুইচ গেট সেদিক থেকে জলগুলো আসছে এখানে। এদিকে এই জলটা যাবে আপনার ইয়েতে, মালিনী বিল হয়ে যাবে, মালিনী বিল রামনগর সাইডে এই জলটা যাচ্ছে। জলের প্রচণ্ড স্রোত রয়েছে, এই স্রোতের দিকে মাছ আসছে। এই স্রোতের স্রোত দিয়ে প্রচণ্ড মাছ আস্তে আস্তে বিভিন্ন ধরনের মাছ, বড় মাছ, ছোটো মাছ, সব ধরনের মাছ এদিকে মাছ মাছ আসছে। দেখুন, এই এটা এটা একটা তুলনা হাঙ্কেলটা। এখন এখন হাঙ্কেল তোলা হচ্ছে, কীভাবে তোলা হচ্ছে দেখুন। ওর বাপরে, বহুত ওজন না?
হ্যাঁ, বহুত ওয়েটে।
আচ্ছা রাখি দো, রাখি দো, রাখি দো, একটু পরে তুলবো। বাপরে, প্রচুর মাছ। এ পোনা পোনা তো বহুত আর নানি, হ্যাঁ বাঁকা পোনাই তারা না। ও বাপরে, এখানে এখানে তো প্রচুর মাছ আইছে রে, প্রচুর মাছ, মাছে মাছ। দেখি দেখি, তুলো তুলো তুলো, মাছে মাছ পার, তুলো দেখি।
কত টাকা কেজি করবো?
চলে चैनकुरी फ्लड आए के रिलीफ सिलीफ कुछ भी नहीं मिला। सरकार क्या कर रहा है? हम लोग तो सरकार के वोट दे रहा है, सरकार हम लोग को नहीं देख रहा है।
হুম
गरीब आदमी कैसा चलेगा? हम लोग मछली मार के चल रहा हूँ कुछ।
হুম বহুত দুঃখের কাহিনীটা। এখানে দেখুন মানুষ সরকার, এটা চেংকুড়ি রোড। এখানে রয়েছে আমাদের জামাইবাবু রয়েছেন, জামাই জামাই এখানে মাছ ধরছেন দেখুন। জামাই হ্যাঁ, হাঙ্কেল হাঙ্কেল দিয়ে মাছ তোলা হচ্ছে দেখুন। ছোটো মাছ দেখুন, অসংখ্য ছোটো মাছ ঢুকছে। ছোটো ছোটো মাছ দেখুন, খুব দামি মাছ এগুলা, খুব দামি দাম থাকে এগুলার, অসংখ্য দামি মাছ এগুলো তোলা হচ্ছে দেখুন।
পানি না।
দেখি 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 দেখি। হুম ও বাপ, প্রচুর মাছ। এ বাপ, ক্লোজ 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 করে। ওরে বাপ রে।
এই রয়েছে বিরাট কোহলির জাল, এইটা বিরাট কোহলির জাল, বিরাট কোহলি।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম বিরাট কোহলি না? আচ্ছা, হ্যাঁ কোহলি।
হ্যাঁ, বিরাট এক নাম তো বিরাজ, এক নাম কোহলি।
মাছ ডেলি কতটুকু মাছ পাও?
ও নাই কমো চার পাঁচশো।
চার পাঁচশো না?
হ্যাঁ, হাজার কোনো দিন হয়ে যায় হাজার টাকা, হ্যাঁ কোনো দিন হয় না।
মানে হাজার টাকার ওই না মাছ? হুম এই এই জল, এটা ফ্লাডের জল, ডেইলি মাছ পাওয়া যায় না?
ফ্লাডের জল, হ্যাঁ মাছ পাওয়া যায়।
ডেইলি।
সার বলেছিবে না রাস্তায়
বন্ধ এখন এ না দেখি না, মানো মানসিং, মানসিংয়ের জালে কি দেখা যায় এখন?
মানো মানো। হ্যাঁ
এ মানসিংয়ের জালের, এই দেখে মানসিং, মানসিংয়ের ধরা মাছ দেখুন। এটা পোনা ঢুকছে তো, রৌ মাছের পোনা নাকি এটা? ওটা রৌ মাছের পোনা নেই?
হুম।
হ্যাঁ, এই জিন্দাই পোনা।
মাছ ডেইলি পাঁচশো ছয়শো টাকা পাওয়া যায়।
পাঁচশো টাকা না?
হুম।
কত সময় মাছ ধরো
সকালে নয়টার থেকে মোটামুটি চারটা পর্যন্ত।
এখানে? মাছ ধরো না তো কিছু বেচো কিছু খাও না নি?
হুম। হুম।
তো ভালো একটা ইনকামের ইয়ে।
ওই তো এইটার দাম পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা না? ঠিক আছে, এটা আমি আমি নিব, এটা পঞ্চাশ টাকা এটা, বুঝছো নি?
হ্যাঁ, কেজি।
বন্ধ করলে দা না না ওরে এই অঞ্চলে ফ্লাড আয়া রিলিফ সিলিফ সরকারের।
না, বন্ধ করো। এ মাছ মাছ কিনে নিচ্ছেন একজন সানিতা সিংহ অটো ড্রাইভার। এই মাছগুলা কিনে নিচ্ছেন ওদের কাছ থেকে। কি এগুলো কি মাছ? সব মকা।
মোকা, পুঁটি, পোনা, বড় মাছের পোনা সব মিশিয়ে।
হ্যাঁ হুম হুম।
পানি আন ইয়াম বিশ্বাস করবা পানি আনলো ইয়ার রাখুন তুলে এখন একদম রং রং খা। হুম, না ঠিক আছে, মাছ বলো সব মিলিয়া।
মাছ নেব লাগবে ভাই। রাজকুমার কি মাছ পারখানি মাছ না সিগারেট সিগারেট হবে। হ্যাঁ,
আমাদের চেঙ্গুরি রোডে অনেক ফ্লাড হয়েছে, ফ্লাডের জন্য আমরা কাজকর্ম নাই, এখন আমরা মাছ ধরে মানে বিক্রি টিক্রি করে আমরা চলাফেরা করছি। অনেক জল হয়েছে, এখন আমরা চলতে ফিরতে আমরা অনেক কষ্ট হচ্ছে।
প্রত্যেক দিন মাছ ধরুন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেইলি মাছ ধরি, কী করবো, কাম কাজ নাই তো মাছ ধরে মানে বিক্রি করে আমরা ঘর সংসার চালাতে লাগে।
কত টাকার মাছ পাওয়া যায়?
পাঁচশো টাকা হাজার টাকা অনেক দিন হয়, অনেক দিন দুশো টাকারও হয়, এরকমই আমরা চলতে আছি।
আর এই মাছগুলো খাইতে খুব টেস্ট থাকে।
হ্যাঁ, টেস্ট আছে মাছগুলো, ছোটো মাছ তো অনেক ছোটো মাছ, মানে চালানি মাছ খাওয়া থেকে এটা খাওয়া মানে অনেক টেস্ট আছে মাছগুলো, ভালো আছে মাছগুলো খেতে, মানে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে।